আসসালামু আলাইকুম আমার 64 জেলার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার এই খেয়ারচর বাজারের এই মাজার, এই মাজারটা আজকে আমি দেখতে আসছি। খেয়ারচর বাজার খালি নাম শুনছি, কোনোদিন আসি নাই, ঠিক আছে। আজকে আসলাম প্রথম। এই দেখতে পারতেছেন আপনারা খেয়ারচর বাজারের মাজার, কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার খেয়ারচর বাজারের মাজার। এই দেখতে পারতেছেন আপনারা, জায়গাটা খুব সুন্দর জায়গা। আর একটা বিষয় হইলো, যদি পাকা রাস্তা থাকতো, ঠিক আছে, এই খেয়ারচর বাজারে অনেক লোকজন আসা যাওয়া করতো, এই মাজারটাও আরও জমজমা হতো, ঠিক আছে। কিন্তু পাকা রাস্তা নাই। মানে আমি আইসা দেখলাম যে রাস্তার যে অবস্থা, ঠিক আছে, মানে আসাই যায় না অটো দিয়ে, গাড়ি দিয়ে, ঠিক আছে। আর যদি পাকা রাস্তাটা থাকতো আর সুন্দর হইতো, এই মাজারগুলো আরও জমজমা থাকতো, মানুষজন আসতো, ঠিক আছে, মানুষ দেখতো আরও। খুব সুন্দর জায়গাটা, কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার খেয়ারচর বাজার। এই দেখতে পাচ্ছেন মাজারটা, এই যে আর ওই যে ভাই আসছে, অনেক ভাই দেখতে দূর দূরান্ত থেকে। খুব সুন্দর জায়গা। এই দেখেন নদী দেখছেন, এই দেখেন নদী, কুড়িগ্রাম জেলার রৌমারী থানা, বুঝছেন, রৌমারী থানার খেয়ারচর বাজার। এই দেখতে পাচ্ছেন মাজার, খুব সুন্দর মাজার। আর বিশেষ করে হইলো পাকা রাস্তাটা যদি হইতো আর মানুষজন আসতো, এই এলাকা পাকা রাস্তা নাই, আর উন্নত হইতো খেয়ারচর বাজারটা।